যেই বাচ্চাটা জন্মগ্রহণ করেছে আজকে সকালবেলায়, বলেন তো এই বাচ্চার কোনো পাপ আছে? একটা গুনাহ আছে? এই বাচ্চা যদি আবার এইখান মৃত্যুবরণ করে তাহলে সে কোথায় যাবে? সে কোথায় যাবে? জান্নাতে যাবে না? আজকে যেই বাড়ির যেই বাচ্চাটা জন্মগ্রহণ করেছে তার যেমনি করে কোনো পাপ নাই, ভুল নেই, তেমনি করে কেউ যদি সঠিকভাবে হজ সম্পাদন করে, আল্লাহ নবী বলতেছেন সে এরকম নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ নবীর হাদিস থেকে দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক। যেই ব্যক্তি হজ করলো আর হজের ভিতরে যৌনাচার, স্ত্রী সহবাসে লিপ্ত হলো না, ওয়ালাম ইয়াফসুক, ফাসিকিতে, ঝগড়াঝাটিতে, কোনো অশ্লীল কাজকর্মে লিপ্ত হলো না, রজা কায়াউমিন, সে ওই দিনের ন্যায় নিষ্পাপ হয়ে গেল। ওয়ালাদাতহু উম্মুহু, যেই দিন তার মা তাকে প্রসব করেছিল, যেই দিন তার মা তাকে প্রসব করেছিল ওই দিন সে যেমন নিষ্পাপ ছিল, যদি কেউ হজ্জে গিয়ে অশ্লীল কর্ম না করে, যৌনাচারে লিপ্ত না হয়, ঝগড়াঝাটিতে লিপ্ত না হয়, তাহলে সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছিল। কি পরিমাণ নেকি অর্জন করলে আল্লাহ তাআলা একজন হাজি সাহেবকে, একজন হাজিকে পাপ মুক্ত করে বাড়িতে ফেরত পাঠায়। আল্লাহু আকবার। দেখেন হজ মানুষের কিভাবে পাপ মুছে ফেলে। আল্লাহ নবীর হাদিস থেকে দেখেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি। আল্লাহ নবী বলেন, তোমরা হজ এবং উমরা একত্রে আদায় করো, তোমরা হজ এবং উমরা একত্রে পরপর একত্রে আদায় করো। কেন? আল্লাহ নবী বলতেছে ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়ায যুনুবা, কেননা এই দুইটি মানুষের দারিদ্রতা এবং পাপকে মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এই দুইটি মানুষের পাপ এবং দারিদ্রতাকে দূরে সরিয়ে দেয় তার কাছ থেকে। কিভাবে দূরে সরিয়ে দেয়? আল্লাহ নবী আবার দৃষ্টান্ত দিচ্ছেন। তার দৃষ্টান্ত হচ্ছে কামায়ান ফিল কিরু খবাসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দাতি, আগুনের হাপড় যেমন লোহা থেকে মরিচা, স্বর্ণ এবং রূপ থেকে ময়লা দূর করে দেয়, এমনি করে তার পাপগুলো ধুয়ে মুছে ফেলে। আল্লাহু আকবার বলবেন না? কামার যখন লোহাটাকে কামারের হাপড়ের ভিতরে দিয়ে দেয়, দেখছেন না কামার এভাবে লাড়ে যে আগুন যে ধাউ ধাউ করে আগুন জ্বলে, লাল লাল হয়ে যায়, এরপরে যখন ফিটা দেয় এর মধ্যে কি কোনো ঝাঙ্কার মরিচা থাকে?
স্বর্ণকার জুয়েলারি যখন স্বর্ণটাকে আগুনে গোলায়, আগুনে গোলানোর পরে সেখান থেকে ময়লা স্বর্ণের ভিতরে আমরা গাইড বলি আর কি, যেটা কি গাইডটা যেমনি করে আলাদা হয়ে যায়, হজ এবং উমরা একত্রে আদায় করলে আল্লাহ তাআলা এইভাবে দারিদ্রতা এবং পাপকে এইভাবে দূরে সরে দিবেন। আল্লাহু আকবার। অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতু, কবুল হজ্জের বিনিময় হচ্ছে সাওয়াবুন ইল্লাল জান্নাত, জান্নাত ছাড়া আর কিছুই নয়। আল্লাহু আকবার। কবুল হজের একমাত্র বিনিময় কি? জান্নাত। অতএব হজ মানুষের করা পূর্বের পাপগুলিকে ধুয়ে মুছে মানুষকে নিষ্পাপ করে তার বাড়ির দিকে পাঠিয়ে দেয়। আল্লাহ নবী অপর হাদিসে বলেছেন, আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, নিশ্চয়ই হজ ব্যক্তির পূর্বের সমস্ত গুনাহগুলিকে মিটিয়ে দেয়। আল্লাহু আকবার। আল্লাহ হাজিদেরকে নিয়ে ফেরেশতাদের সামনে গর্ব করেন। কি করেন? কথা বলে না, কি করেন? গর্ব করে। এই দেখ আমার বান্দারা কিসের মোহে কি লাভে আরাফার ময়দানে এভাবে উপস্থিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিন আল্লাহ তাআলা এত অধিক সংখ্যক জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন যা আর কখনোই দেন না। আরাফার দিবসে আল্লাহ এত অধিক সংখ্যক জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন যা ইতিপূর্বে আর কখনোই হয় না, এভাবে মুক্তি দেন না। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা এরপর হাজিদের একেবারে নিকটবর্তী হয়ে যায়। আল্লাহু আকবার। হাজি সাহেবদের একেবারে নিকটবর্তী হয়ে যায়। অতঃপর তিনি ফেরেশতাদের নিকট এই হাজি সাহেবদেরকে নিয়ে গর্ব করেন, দেখো তো ফেরেশতারা, মালাইকারা, আমার এই বান্দারা কিসের মোহে এই খালি মাঠে পড়ে আছে। সুবহানাল্লাহ। তারা কি চায় জিজ্ঞাসা করো তাদেরকে, তারা কি চায়, যা চাইবে তো তাদেরকে তাই দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এভাবে হাজী সাহেবদেরকে নিয়ে গর্ব করেন ফেরেশতাদের সামনে আর বলেন তারা কি চায় তাদেরকে দিয়ে দেওয়া হবে, তাদেরকে দিয়ে দেওয়া হবে। এই জন্যই হজ করতে হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? হজ এবং উমরা কার জন্য করতে হবে? আপনার টাকা বেশি হয়েছে, সন্তানের টাকা বেশি, তার মানে পিতা মাতার উপরে কিন্তু হজ ফরজ হচ্ছে না। আমাদের দেশে এটা কিন্তু ভুল বুঝে, তো পিতা মাতাকে হজ করায়, হ্যাঁ করাতে পারেন। সন্তানের টাকা হয়েছে সন্তানের উপরে ফরজ, পিতামাতার টাকা হলে পিতামাতার উপরে ফরজ। কথা কি বুঝে আসছে? যার টাকা হবে তার উপরে ফরজ। এখন আপনি ছেলে, আপনার টাকা বেশি হয়েছে, আপনি পিতামাতাকে হজ করাইতে পারেন, আপনার বাধা নেই, কিন্তু সেটা আল্লাহর উদ্দেশ্যে। কার উদ্দেশ্যে? আল্লাহ তাআলা বলতেছেন ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা পূর্ণ করো আল্লাহর উদ্দেশ্যে। কার উদ্দেশ্যে? আর এই তিন ব্যক্তি, কয় ব্যক্তি? তিন ব্যক্তি হচ্ছে আল্লাহ তাআলার দাওয়াতী মেহমান, আল্লাহর পথের যাত্রী। কারা কারা? রাসূলুল্লাহর হাদিস থেকে দেখেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল গাজি ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য রওনা দিয়েছে, যে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য রওনা দিয়েছে। ওয়াল হাজ্জু ওয়াল মু'তামিরু, এবং হজ এবং উমরা আদায় করার জন্য রওনা দিয়েছে। ওয়াফদুল্লাহি দাআহুম, তারা আল্লাহর পথের যাত্রী। কার পথের যাত্রী? তাদেরকে আল্লাহ দাওয়াত দিয়েছেন। কে দাওয়াত দিয়েছেন? আল্লাহ হচ্ছে মেজবান, হাজি সাহেবরা মেহমান। সুবহানাল্লাহ বলবেন না? কোনো মেহমান যদি মেজবানের বাড়িতে যায়, মেজবানের কাছে একটা অনুরোধ রাখে, মেয়ের জামাই যদি শ্বশুর বাড়িতে আসি, শাশুড়ির কাছে অনুরোধ রাখে, হাঁসের গোস্ত খাইতে চায়, বলুন তো শাশুড়ি কী করবে? শাশুড়ি কী করবে বলুন তো? না খাওয়াই রাখবে? আল্লাহ হচ্ছে মেজবান, হাজি সাহেবরা মেহমান। আল্লাহ তাআলা এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাজাবুহু, তারা আল্লাহর কাছে যেই দোয়া করবে, যেই দোয়া করবে তাদের দোয়া কবুল করা হবে। ওয়াসাআলুহু ফাআতাহুম, তারা আল্লাহর কাছে যা চাইবে তাদেরকে তাই প্রদান করা হবে। সুবহানাল্লাহ। অতএব যাদের সামর্থ্য রয়েছে হজ সম্পাদনের, উমরা সম্পাদনের নিয়ত করে ফেলেন। কেননা এক উমরা অপর উমরার মধ্যবর্তী গুনাহের কাফফারা হবে। এক উমরা অপর উমরাহের মধ্যখানের গুনাহের কি হয়ে যাবে? কাফফারা হয়ে যাবে। যাদের উপর হজ ফরজ হয়েছে হজ আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই বলি।